আপনারা আবার স্লোগান দিচ্ছেন কেন?
না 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 না,
আপনাদেরকে প্রথমে সতর্ক করছে, আপনাদের ভিতরে ওরা ঢুকে যাচ্ছে, আপনারা আবার আমাদের বিপক্ষে স্লোগান মারতেছেন কেন?
হ্যাঁ ওরা আমরা আমরা না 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 না,
সুন্দর করে যদি আন্দোলন চালাতে চান সুন্দরভাবে থাকবেন, উল্টাপাল্টা স্লোগান দিবেন, এখানে দাঁড়াতে দেবো না।
না না না।
আজকে অলরেডি মিক্স হয়ে গেছে, আপনারা যদি কালকে আবার আসেন আমরা সুন্দর জায়গা করে দিব। আজকে আপনাদের ভিতরে ওরা মিক্স হয়ে গেছে ভাই, চিনতেছি না কে কোনটা, সমস্যা হয়। ওরা আপনারা আপনাদের মতো যদি আজকে শেষ করে দেন সবচেয়ে ভালো হয়, ভুল বোঝাবুঝি হবে না।
কি বলে
আপনাদের আড়ালে ওরা যদি গিয়ে দাঁড়ায় সমস্যা হবে।
আমরা শোনেন, আমরা নন শিক্ষক, আমরা তো
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত যারা আছেন তাদের কিন্তু আবারও পুলিশ সরিয়ে দিচ্ছে, বাধা দিচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
পুলিশ আমাদের উপর এই ধরনের অত্যাচার, অমানসিক নির্যাতন চালাচ্ছে। দেশবাসী আওয়াজ তুলুন। জুলাই আন্দোলন কি এই জন্য হয়েছিল? আমি আমার অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছি, যা আমার মেধার ভিত্তিতে তারা সনদ দিক আমাকে। আমাদের রক্তের উপর যে শহীদের উপর যে তারা এখনো আওয়ামী লীগের দোসররা, স্বৈরাচাররা যে এখনো আছে, এই পুলিশটা এটা প্রমাণ করে দিচ্ছে। এখন পুলিশ আমাদেরকে সাউন্ড গ্রেনেড ছুটছে, সাউন্ড গ্রেনেড দিচ্ছে, লাঠিচার্জ করছে, আমাদেরকে কথা বলে জল কামান দিচ্ছে, আমাদের কত ভাইকে রক্তাক্ত করেছে। আপনারা মিডিয়ারা কিন্তু প্রত্যক্ষ সাক্ষী। এখনো কি দেশবাসীর কারো হয় না? আপনারা প্লিজ আমাদের কথাটা বুঝুন। আমরা এখানে আমাদের মেধা নিয়ে এসেছি, আমরা শিক্ষক জাতি। আপনাদের কাছে প্রশ্ন করছি, এনটিআরসি এর কাছে, যেন আপনাদের দুর্নীতি আপনাদের মুখ থেকে বেরিয়ে আসে। যেমন আপনাদের দুর্নীতি বেরিয়ে এসেছে আপনাদের মুখ থেকে যে ষাট হাজার সনদধারী শিক্ষক আপনাদের এনটিআরসি এর মাঝে আছেন, এমনকি এনটিআরসি এর একজন ড্রাইভার পঞ্চাশ কোটি টাকা। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের মেধার ভিত্তিতে সনদ চাচ্ছি, আমরা অনুগ্রহ চাচ্ছি না। ন্যায়কে ন্যায় বলতে শিখুন। আমি
এটা ইম্পসিবল।
এখন তাদের সাথে কথা বলার পরে তারা কি বল কি বলছে?
হ্যাঁ, কোনোভাবেই তারা শোনে নাই। পরে আমরা আমাদের মতো করে নিয়ম অনুযায়ী আমরা পানি আগে ওয়াটার ক্যানন, যেটা আমাদের জল কামান মারা, সেটা মেরেছি। এরপরে সাউন্ড গেট দুটো যেন প্যানিক সৃষ্টি হয়, যারা যেন ডিসপার্স হয়ে চলে যায়, এটা করেছি। এরপরে আমরা হালকা পুশ করেছি যেন এরা ডিসপার্স হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। আমরা অন্য কোনো কিছু আমার জানা মতো এরকম ক্যাজুয়ালিটি নাই আমাদের, কিছু হয়তো বা
আর ডিএমপি থেকে একটা নির্দেশনা আছে মাসুদ ভাই, ডিএমপি থেকে নির্দেশনা আছে সচিবালয়, প্রেস ক্লাবের আশপাশে কোনো ধরনের।
এটা তো one forty four all time জারি করা আছে, তারপরও এরা তো মানে না। যেমন ওইখানে একটা পার্টি এখন আছে, তারা মোটামুটি রাস্তা ছেড়ে দেয়, তারা আন্দোলন করতেছে, আমরা কিচ্ছু বলি নাই। তো আমার কথা হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি না করে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। কিন্তু জনদুর্ভোগ কেন তৈরি করবেন, কেন রাস্তা বন্ধ করবেন? রাস্তা বন্ধ করলে সেখানে আমাদের আইনগত যে ব্যবস্থাটা আছে আমরা নেব।